আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমাদের বাংলাদেশে বিগত কয়েকদিন ধরে বন্যার কারণে ফেনী, নোয়াখালী, হবিগঞ্জ, সিলেট, কুমিল্লা, খাগড়াছড়ি বিভিন্ন জেলায় পানিতে প্লাবিত হয়ে গিয়েছে। অনেক মানুষ তাদের সয় সম্পদ হারিয়ে, বাড়িঘর, ভিটামাটি হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছে। আমরা সকলেই যেন এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি। তারা একবেলা না খেয়েও দিন পার করছে। আমরা যতটুকু নিজেদের সাধ্য হয় ততটুকু সাহায্য করব এবং বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, fire service, civil defence, BGB সদস্যরা তাদের অক্লান্ত পরিশ্রম করে এই অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছে। আমি সকলকে জানাই স্যালুট এবং মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া করি, মহান সৃষ্টিকর্তা যেন তাদের মন মানসিকতা শক্তি, শারীরিক শক্তি যেন আরও বাড়িয়ে দিক এবং সাধারণ মানুষদের যেন এই বন্যা থেকে মহান সৃষ্টিকর্তা যেন সবাইকে রক্ষা করুক। তো আপনারা যারা দেখছেন যে বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যার কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, প্রতি বছর এই বন্যার কারণে ক্ষতিগ্রস্ত যেমনটা হোক না কেন, 2024 সালে এই আগস্ট মাসটায় এত পরিমাণে দেশের সম্পদ নষ্ট হয়ে গিয়েছে, মানুষের সম্পদ নষ্ট হয়ে গিয়েছে, তার আমরা বলে বোঝাতে পারবো না। আমরা শুধু এটুকুই বলবো, আমরা সকলে যেন, সবাই যেন এগিয়ে আসতে পারি। মানুষ হিসাবে মানুষের পাশে যদি দাঁড়াতে না পারি, তাহলে মানুষ হিসাবে পরিচয় না দেওয়াটাই উত্তম হবে। আমরা যেন সকলেই আগায় আসতে পারি, যার কাছে যতটুকু আছে সবাই আগায় আসবো ইনশাল্লাহ এবং মানুষের পাশে দাঁড়াবো। প্রতি বছর এই বন্যার কারণে, প্রতি বছরের ন্যায় এই 2024 সালের বন্যায় অনেক গবাদি সম্পদ, ঘর বাড়ি, ভিটা মাটি, জায়গা জমি অনেক কিছু হারিয়ে গিয়েছে। এতে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষ এবং অনেক অসহায় মানুষ, তারা জীবনযাপন করাটা দুর্ভাগ্যের ভিতর পড়ে গিয়েছে। তারা খাবার, বিশুদ্ধ পানি এগুলো পাওয়াটা খুব কঠিন হয়ে পড়ছে। ইতিমধ্যে অনেকজন বিশুদ্ধ পানি, খাবার, স্যালাইন নিয়ে গিয়েছেন। তাদের প্রতি আমার ভালোবাসা রইল এবং তোমাদের প্রতি আমার ভালোবাসা অবিরল থাকবে। যারা এই কাজগুলো করতেছো, স্বেচ্ছাসেবী ভাইরা গিয়েছে আমার দেশের জন্য লড়াই করতেছে, তারা দেশকে এতটা ভালোবাসবে, এই প্রজন্ম আমরা এতটা বুঝতে পারিনি যে দেশের প্রতি ভালোবাসাটা এতটা থাকবে। আমরা আসলেই মুগ্ধ। আমাদের দেশের সম্পদ আমাদেরকে রক্ষা করতে হবে। আমরা সকলেই মানুষের প্রতি যেন ভালোবাসাটা দেখাতে এবং মানুষের প্রতি যেন কাজটা করতে পারি, সেই অনুপ্রেরণাটা যেন আমাদের ভিতরে আমরা সবসময় রাখতে পারি, যেন মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়িয়ে কাজটা করতে পারি। আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। সকলে মিলে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। সবাই।